দোয়া আমি ভালো আছি। তো আজকে আবার একটা লাইভে চলে আসলাম। যদি ভালো লাগে লাইভে আড্ডা দিতে সবাই যুক্ত হয়ে যাবেন। ইউটিউবের লাইভ কয়েকবারই করছি, তো আবারও চলে আসলাম। যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা অবশ্যই আপনারা জানাবেন। সবাই কেমন আছেন, কোথা থেকে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অসুস্থ রে ভাই, অসুস্থ, ছুটি নিলাম 3 দিনের, আজকে, আগামীকাল, তারপরের দিন।
الله أكبر. الله أكبر.
লাইভটা যেই দেখবেন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। যে যেখান থেকে দেখবেন
الله أكبر.
একটা লাইক করে যাবেন, একটা শেয়ার করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটার সাথেই থাকবেন।
الحمد لله رب العالمين.
মরিশাসের আপডেট নিউজগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।
الرحمن الرحيم.
যে যেখান থেকেই দেখতেছেন ভিডিওটা
مالك يوم الدين.
অবশ্যই একটা লাইক করবেন।
إياك نعبد وإياك نستعين.
খুবই অসুস্থ, খুবই মানে ঠান্ডা, জ্বর, কাশ।
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এখন প্রায় এখানে বাজতেছে মরিশাস সময় 6:27, তো বাংলাদেশ সময় হয়তো বা 8:27, 8:30-র মতো বাজে।
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات
তো এখনো মরিশাসে দিন, এখনো রাত হয় নাই, সন্ধ্যা হইতেছে আর কি।
وتواصوا بالحق وتواصوا بالصبر.
তো এখনো দিন আপনারা দেখতে পারেন, এখনো দিন দেখা যাইতেছে, এখনো রাত হয় নাই।
الله أكبر.
বাংলাদেশের সাথে 2 ঘন্টা ডিফারেন্স মরিশাসের টাইম। তো
سمع الله لمن حمده.
যারাই আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমি রিকোয়েস্ট করবো আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ আমি যেহেতু আপনাদের মাঝে ভিডিও দেই, সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
الله أكبر. الله أكبر.
ভালো লাগলে চ্যানেলটার সাথেই থাকবেন। আর কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, ভালো লাগবে।
الله أكبر.
একটা লাইক দিতে তো আপনার টাকা লাগবে না, একটা লাইক করে দিবেন, সমস্যা কি?
الله أكبر.
কমেন্ট না করলে কিভাবে জবাব দিব আপনার কথা? কমেন্ট করা লাগবে। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি জবাব দেওয়ার চেষ্টা করব।
শরীরটা খুবই খারাপ রে ভাই, খুব খারাপ, অসুস্থ।
الله أكبر.
বিদেশের বাড়িতে অসুস্থ হইলে দেখার মতো কেউ থাকে না। প্রবাসের মাটিতে অসুস্থ হইলে কেউ দেখার থাকে না, তাই নিজেরটা নিজেই দেখা লাগে।
খায় যেটা দিয়ে না খাওয়া দিয়ে
কথাগুলা ক্লিয়ার আসে কিনা একটু কমেন্ট করবেন প্লিজ।
الله أكبر.
কথাগুলা ক্লিয়ার হয় কিনা একটু কমেন্ট করে জানাবেন।
سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
কথা না বললে, কমেন্ট না করলে কিভাবে কি কই? কমেন্ট না করলে তো কোনো কথা বলা যাইতেছে না। কথাগুলো শোনা যায় কিনা?
রেখে দে রে।
কেউ না জানুক আমি জানি ভালোবাসি কতখানি, তুমি আমার নয়ন মনি। কি যে একটা অবস্থা, শরীরের যে পরিস্থিতি রে ভাই, শরীরের যে পরিস্থিতি।
আল্লাহ, কিছু বলার নাই আর কি, কি বলবো।
কি চলতেছে? লাইভ চলতেছে নাকি?
লাইভ চললে লাভ কি?
হ্যাঁ।
লাভ নাই লাইভ চলায়। লাইভ চালায় লাভ কি কও? লাইভে কমেন্ট কেউ করে না, লাইক না করলে কি আর কোনো কথা কওয়া যায়? কথা কইতে বললে তো কমেন্ট করা লাগে না। লাইভে ঢুকলাম বহুদিন পর, তো দেও না কেউ লাইক কমেন্ট করেই না। মনে হয় যেন ভুলে গেছে সবাই, আমাকে চিনেই না। চেহারাটা সামনে দিয়ে রাখছি, হ্যাঁ চিনে না।
ও ও।
হ্যাঁ, কমেন্ট করলে সে না লাইভে মজা লাগে, কথা কইতে ভালো লাগে। কমেন্টই যদি না করে, এটা লাইক দিতে মনে হয় যেন আবার টাকা পয়সা লাগে। কতজনে দেখতেছে? 30 জনে লাইভটা দেখতেছে, একটা লোকেরও কমেন্ট নাই। কিছু কইলে শোনা তার লাইকের জবাব, তার কমেন্টে জবাব দেওয়া যায়। কেউ না জানুক আমি জানি, ভালোবাসি কতখানি, তুমি আমার নয়ন মনি। কি অবস্থা সবার, কোনো খবরই নাই, সবাই হারায় গেছে, কেউ দেখেও না, দেখেও না, দেয়ার ভাং করে চলে যায়। এটা কোনো কথা? কালকে আবার লাইভে আসবো বিকেল 5টায়, ওকে? তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। হ্যাঁ।
খালি আইসে দেখে চলে যায়। ভাই কিছু লেখ, কিছু লেখলে শোনা তোর কমেন্টে জবাব দিতে পারি, না লেখলে জবাবটা দিমু কেমনে? হ্যাঁ, কি করতাছস তোরা কিছুই বুঝতাছি না রে।
নামের এক ব্যক্তি, তিনি মূলত ওই
হুম, এটা কোনো কথা
বিভিন্ন ধরনের ব্যবসা রয়েছে, সেই ব্যবসা করেন, অর্থাৎ তিনি ব্যবসায়ী।
দোস্তরা? লাইভে আইসা আড্ডা দে, কথাবার্তা কই, গল্প করি নাকি? খালি আইসা একটু ফুসকি ফেলে দেখে যাস গা তোরা, এটা কোনো কথা হইলো? কে চিনস না নাকি? তুমি আমার নয়ন মনি, ভালোবাসি কতখানি। আর টিং টিং ডাক ডাক ডিং ডিং ডাং ডাং ডিং ডিং। ওকে।